হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসেছি আজকের এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রাম কই মাছ, লাউ পাতা নিয়েছি। তো এটা কিন্তু পুরোপুরি আমার শাশুড়ির হাতের রেসিপি। এখানে ধনে, জিরে, শুকনো লঙ্কা ভালো করে টেলে নেব, নামিয়ে নেব। এখানে আমি মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে কাট লাগিয়ে নিয়েছি চারটে করে। এখানে 5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখানে একটা শুকনো বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি শিলনোড়ায় যে বেটে রাখা যে মশলাগুলো, এটা ভালো করে মাখিয়ে নেব আমি। এটা পুরোপুরি শাশুড়ির হাতে আমার, মানে এরকম রান্না আমি কখনো খাইনি বা দেখিও নি। আমার শাশুড়ি খুব করতো বিয়ের পর পর, তারপরে আমাদের শিখিয়ে দেওয়ার পর এখন আমরাই করছি। তো মশলাটা ভালো করে মাখা হয়ে গেছে, নুন হলুদটা এটা মেখে নেব ভালো করে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো এখানে হাফ মশলা আমি মাছে মাখিয়ে নেব। কিছুটা আমরা পেটের মধ্যে ঢুকিয়ে দেবো মশলাটা, যাতে ভেতরে মশলা ছাড়া না থাকে। তো আমার ভালো করে মশলাটা মাখানো হয়ে গেছে। তো লাউ পাতাটা আমি ভালো করে পরিষ্কার করে আমি এটা মধ্যে একটু মাখিয়ে নেব। তো মাছটা আমি ভালো করে পেঁচিয়ে নেব। মাছটা শুধু কিন্তু বন্ধুরা লাউ পাতায় পেঁচাবো না, সঙ্গে লাউ পাতার উপর দিয়েও কলা পাতায় পেঁচাবো। এটা আপনারা ভাপেও খেতে পারেন, কিন্তু আমি কিন্তু করব এটা একটু আলাদাভাবে। আমার শাশুড়ি মা কিন্তু ভাতে দিত, অনেক অনেক ভাত করলে তখন ঠিক আছে, কিন্তু আমাদের অল্প ভাত করা হয়, যার কারণে আমরা ভাতে সিদ্ধ দিতে পারি না, যার কারণে আমি এই উপায়টা বার করেছি। তো এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি, কলা পাতাটা একটু আগুনে হালকা সেকে নেব, যার কারণে কলা পাতাটা নরম হয়ে যাবে। পোড়া পোড়া করবে না, একটু সেকে নেবেন, দেখবেন কাপড়ের মতো নরম হয়ে গেছে। আপনি দলা মোচাও পাকাতে পারেন। তো আমার একদম রেডি। এখানে দেখতে পাচ্ছ মাছটা কিন্তু আমি এইভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে কিন্তু আমি রিলের সুতো দিয়ে, সুতোটা দিয়ে কিন্তু ভালো করে আমি পেঁচিয়ে গিট বেঁধে নেব, যাতে আমার ভেতরের মশলাটা বাইরে না আসে। এইভাবে কিন্তু আমি একটু ঘন ঘন পেঁচিয়েছি আমি। তারপরে কিন্তু আমি গিট বেঁধে নেব, যার কারণে যাতে না খোলে। সিদ্ধ করার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মশলাটা বাইরে বেরিয়ে আসে। এটা যদি আমি একটু তেলে ভেজে নিই তাহলে কিন্তু বাইরে আসে না। তো আমার 5টা মাছই এরকম করা হয়ে গেছে। ভেতরে লাউ পাতা, ওপর দিয়ে কলা পাতা দিয়েছি যাতে আমার লাউ পাতাটা পুড়ে না যায়। তো একটু তেল নিয়ে নিয়েছি আমি। এখানে আমি 5টা মাছই খুব কম আছে ঢেকে ঢেকে করতে হবে যাতে মাছটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। আমি একটু উল্টিয়ে দেবো। ফুলে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা? আমি কিন্তু ফুল ভিডিও দেখিয়েছি, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই দেখবেন বন্ধুরা। লাইক সাবস্ক্রাইব কিন্তু ভিডিওটা সবাই দেখো, কিন্তু লাইক সাবস্ক্রাইব অতটাই করা হয় না, খুব কম আসে। প্লিজ বন্ধুরা, আপনাদের অনুরোধ রইল যে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমার একদম হয়ে গেছে। লাস্টে আমি একটু বাড়িয়ে পোড়া পোড়া করে নিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দর আসে। বাড়িতে একবার ট্রাই করবেন, অনেকই সুস্বাদু লাগে এই রেসিপিটা। আমি কিন্তু এইভাবে কেচি দিয়ে সুতোগুলো কেটে নেব, কলা পাতাটা ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি ছাড়িয়ে নেব। সব ছাড়ানো হয়ে গেছে। এবার আমি লাউ পাতাটা আলাদা করে নেব, কারণ লাউ পাতাটা আমার একটু বেটে নিতে হবে। তো এইখানে কিন্তু একটা রেসিপিতে কিন্তু দুটো স্বাদ আসবে। একটা হচ্ছে ভেতরে যে মশলা মাখানো রয়েছে সেটা একটা স্বাদ আসবে, লাউ পাতার একটু আলাদা স্বাদ আসবে। তো হয়ে গেছে আমার পুরোপুরি ছাড়ানো। এই পাতাটা কিন্তু আমি একটু শিলনোড়ায় বেটে নেব। তো বাটা হয়ে গেছে। যে ভাজার তেলটা আছে আমি উপর থেকে এক চামচ ছড়িয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা। রিকোয়েস্ট রইল বন্ধুরা, অবশ্যই একবার বলবো আমি, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য ভিডিও এখানেই, নমস্কার।